নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা nasta recipe বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর রেসিপিটা আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আর আমি কি দিয়ে বানাচ্ছি আর কি করে নাস্তাটা বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনাদেরকে শেয়ার করছি। চলুন দেখা যাক আজকে রেসিপিটা আমি কি বানাচ্ছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, দুটো আলু। আলুটাকে আমি গ্রেট করে নেবো, গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। আর এটা জলের মধ্যে গ্রেট করে নেবো, করে নিয়ে এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি দেখাচ্ছি। এখানে আমি আলুটাকে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আর জলটা চেপে চেপে আমি পুরো আলুটাকে ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এই দেখুন আলুটাকে আমি এরকম করে গ্রেট করেছি। এবার আলুটাকে সাইডে রেখে দেবো। আমার এখানে পুরো ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটাও পুরো চেপে পুরো আলু থেকে জল বের করে নিয়েছি। আর এটা আপনারা যদি চান তাহলে শুকনো কাপড়ের মধ্যেও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এটা যতটা পারবেন ততটা জল ঝরিয়ে রাখবেন, জল রাখবেন না। এটা আমি সাইড করে দিচ্ছি। এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি, এই চিড়েটাকেও আমি ভালো করে ধুয়ে নেবো। আর আমি এখানে চিড়েটা কিন্তু পাতলা চিড়ে নিয়েছি, এখানে মোটা চিড়ে নিলে যে হবে না সেরকম কিছু ব্যাপার নয়, যে চিড়েই নেন না কেন সবেতেই হবে, একই জিনিস আসবে। মোটা চিড়েটা একটু ভিজতে টাইম লাগবে, পাতলাটা একটু কম ভিজতে লাগবে। আমি তাড়াতাড়ি বানানোর জন্য আমি পাতলা চিড়েটা নিয়েছি, আপনারা যদি একটু টাইম হাতে থাকে মোটাটাও নিতে পারেন। এখানে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে এটা আমি জল ঝরিয়ে নেবো। এটা জল ঝরিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। এখানে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন চিড়েটাকে আমি পুরো জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু জলটা ভালো করে ঝরিয়েছি। আপনারা ছাগড়িতেও জলটা ঝেড়ে নিতে পারেন, কিংবা কটনের যদি কাপড় থাকে সেটাতেও জলটা ঝেড়ে নিতে পারেন। আমি এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াতে আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা এবার একটু গরম হতে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। এখানে জিরেটা একটু ভাজা হবে, হতে হতে আমি একটু হিং দিয়ে দিচ্ছি। হিংটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। এক চিমটের মতো আমি হিং দিচ্ছি। হিং কিন্তু বেশি পড়ে গেলে কিন্তু খেতে খারাপ লাগবে, আর কিন্তু একটু সামান্য পরিমাণে দিলে টেস্টটাও আরও সুন্দর আসবে। একটা কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাকেও আমি দিয়ে দিলাম। এবার এই দুটোকে আমি একটু ভেজে নিচ্ছি তিনটেকে। এবার এখানে আদাটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, আদাটাকেও আমি দিয়ে দিলাম এখানে। এবার এই দুটোকে আমি ভালো করে একটু একটু আদাটাকেও ভেজে নিচ্ছি আমি। এখানে আমি এগুলো একটু ভেজে নিয়েছি। এবার আমি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে আমি চিলি ফ্লেক্সটাকে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার ভিডিওটা কিছু অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার এইটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এখানে আমি আলুটাকে দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু ধুয়ে রাখলে কিন্তু কালো হবে না, আমার কিন্তু আলুটা কালো হয় না। আমি এখানে জলেতে ধুয়ে রেখেছিলাম, কার ছাড়িয়েছিলাম যখন, তখনও কিন্তু আমি আলুটা জলের মধ্যে রেখেছিলাম। আবার যখন আমি গ্রেট করেছিলাম তখনও আমি জলের মধ্যে রেখেছিলাম, আর তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ওই জন্য আমার কিন্তু আলুটার মধ্যে কোনো কালো ভাব আসেনি। কিন্তু আলুটার মধ্যে কালো এসে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, দেখতেও খারাপ লাগবে। এবার এটাকে আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি আলুর সাথে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি নুনটা দিয়ে দিলে কি হবে, আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর আলুর মধ্যে আলুটাও নরম হয়ে যাবে। আর আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম হিসাবে ঝালটা দেবেন। আমার কিন্তু কাঁচা লঙ্কাটার মধ্যে ঝালটা ছিলই না, ওই জন্য আমি চিলি ফ্লেক্সটা একটু বেশি করে দিয়েছি। আপনাদের যদি ঝালটা কাঁচা লঙ্কার ঝালটা বেশি থাকে তাহলে চিলি ফ্লেক্সটা কম দেবেন, আর না দিলেও চলবে। যে শুধু কাঁচা লঙ্কা দিয়ে বানাবো তাও চলবে। আমি এখানে দেখতে সুন্দর আর খেতেও টেস্টি লাগার জন্যে আমি এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এবারে এটাকে আমি একটু 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই জন্যে আমি ঢাকা দিচ্ছি, আলুটা তাতে নরম হয়ে যাবে আর একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুটাকে একটু নেড়ে নিচ্ছি যাতে আলুটা না নিচে বসে যায়। এই দেখুন আলুটা কতটা নরম হয়ে গেছে। এবার আমি এখানে হলদি দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচেরও একটু আমি কম হলুদ দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচের মতো। এই দুটোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে মিশিয়ে এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো আর একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এখানে যে হলদিটা রয়েছে আর ধনেটা রয়েছে, ধনে গুঁড়োটা, সেটা পুরো ভালো করে ভাজা হয়ে যাবে। আমি ততক্ষণ একটু নাড়তে থাকবো। এখানে আমি আলুটাকে ভালো করে নেড়ে নিয়েছি আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে আমার। এই দেখুন আলুটা আমার কত ঘাটা ঘাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর আমি হাফ চামচের মতো কস্তুরি মেথি দিয়ে দিলাম। এটা আমার পাউডার করা আছে বলে আমি এটা হাতে করে আর ঘষলাম না। এটা যদি একটু মোটা দানা থাকতো তাহলে একটু হাতে করে ঘষে দেবেন। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2 মিনিট একটু নেড়ে নেবো এর সাথে, আলুটার সাথে ভালো করে, যাতে মশলার ফ্লেভারটা পুরো আলুটার মধ্যে এসে যায়। ওই জন্য আমি 2 মিনিট ভালো করে কষে নিচ্ছি এটার সাথে। দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। তার মানে আমার এটা হয়ে গেল, আলুর পুরটা বানানো হয়ে গেল। এখানে আমি আলুর পুরটা ঢেলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হতে হতে এটা আমি সাইড করে নিচ্ছি। এবার আমি একটা জায়গা নিয়েছি আর আমি যে চিড়েগুলো ভিজিয়ে রেখেছিলাম, সে ভিজিয়ে মানে জল ঝরিয়ে রেখেছিলাম, সেইটা এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি একটা বড় জায়গার মধ্যে, যাতে মাখাতে আমার ভালো সুবিধা হয়। এবার আমি এটাকে আমি হাতে করে একটু মেখে নিচ্ছি।
আলতো হাতেতে মেখে নিচ্ছি আগে। এবার এর মধ্যে আমি কিছু দিয়ে দেবো জিনিস। এখানে আমি হাফ চামচের মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। চিড়েতে যেরকম নুনটা লাগবে আমি সেরকম হিসাবে নুনটা দিলাম। দিয়ে এবার একসাথে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। মিশিয়ে এটাকে আমি ভালো করে একটু হাতে টিপে টিপে এটাকে মাখিয়ে নেবো। যেমন আটা মাখাই আমি সেরকমভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি চিড়েটাকে পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন আমার আটা মাখানোর মতো হয়ে গেছে, কিন্তু আমি এর মধ্যে কোনো জল দিই না, কেননা চিড়েটা ভিজে ছিল ভালো করে, সেই জন্য আমি কিন্তু হাতে করে মাখাতেই একটু দলে নিতে পুরো আটার মতো মাখানো হয়ে গেছে। এই দেখুন আটার মতো আমার পুরো মাখানো হয়ে গেছে, যেমন আটা মাখায় এরকম করে পুরোটাই আটার মতো আমি মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটু লেচি করে নিচ্ছি, যেমন করব সেরকম হিসাবে। এই দেখুন হাতেতে নাড়তে লেচির মতো আসতে হাতে চিটচিট করে লাগছে, কিন্তু লাগবে না। এই দেখুন এরকম করে আমি লেচি করে নিচ্ছি, যটা করবো সেরকমভাবে আমি একটু লেচি করে নিই আগে। এখানে আমি এবার লেচি করে নিয়েছি। একটু হাতে আমি তেল নিয়েছি, দুটো হাতেতে আমি বুলিয়ে নিচ্ছি। তেলটা আমি বুলিয়ে নিলাম। এবার এইটার মধ্যেও আমি বুলিয়ে নিচ্ছি। এটাকে এবার আমি গোল করব। আমি সবগুলোই আগে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই দেখুন আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার এইটাকে আমি একটু গোল করে নেব। হাতে টিপে টিপে গোল করব একটু, যেন একটু তেল তেলে ভাব এসে যায়। দেখুন অনেকটা তেল তেলে ভাব এসে গেছে। এবার এইটাকে আমি একটু বাটির মতো করে নিচ্ছি, মতো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু পুর দিয়ে দিচ্ছি। পুরের পরিমাণটা একটু কম দেবেন, নাহলে কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে। এখানে আমি পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এইটাকে আমি ভালো করে টিপে নিচ্ছি। এখানে আমি পুরটা দিয়ে ভালো করে আস্তে আস্তে আমি মুড়ে নিচ্ছি। এই দেখুন করে গোল করে এক জায়গায় পুরো গোল করে নিচ্ছি। এই দেখুন দিয়ে এটা পুরো ভালো করে এক জায়গায় মুড়ে নেবো। আর এখানে আমি ভালো করে মুড়ে নিলাম। মুড়ে দিয়ে একটু হাতে করে চারদিকটা ফেলিয়ে নিচ্ছি। এই দেখুন এদিকটা হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে। এবার একটু হালকা হাতেতে শেপ দিয়ে দিচ্ছি, হাতে দিয়ে একটু চেপটিয়ে নিচ্ছি, দিয়ে একটু লম্বা করে দিচ্ছি, তাহলে শেপটা দেখতে সুন্দর লাগবে। আর এটা তো চিড়ে তো ওই জন্য চিটচিট করছে, একটু হাতে তেল নিলে ঠিক হয়ে যাবে। এই দেখুন এরকম সাইজ করেই আমি বানিয়ে নিচ্ছি। এবার আপনারা যেরকম শেপটা দেবেন সেরকম হিসাবে আপনাদের হিসাব হিসাবে দিবেন আপনারা, আমার হিসাবে আমি দিয়ে দিলাম এখানে। এরকম করে আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমার পুরো সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি তেলটাও এখানে বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এখানে। আমি কিন্তু পুরো ফুল তেলে ভাজছি না, একটু অল্প করে তেল নিয়েছি। এবার আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি, আমার যতগুলো ধরবে আমার সবগুলোই ধরে যাবে, আমি এই জন্য সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। এবার এখানে একটু আমি ভাজতে দেবো, একটু লাল করব, বেশি লাল করব না, একটু হালকা লাল করব, করলে আমি একটু উল্টে নেবো। ঠিক আছে, একদিকটা আমি আস্তে আস্তে এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন একটু লাল করে ভাজা হয়ে গেছে একটু। এবার আমি সবগুলো একইভাবে উল্টে নিচ্ছি। আর এইটা কেউ যদি ভাপিয়ে খেতে চান সেটাও আপনারা খেতে পারেন, যে তেল দিয়ে খাবো না, সেটা একটা স্টিম করে নিলেই হয়ে যাবে। এখানে আমি সবগুলোই উল্টে নিচ্ছি, আস্তে আস্তে উল্টাচ্ছি। এই দেখুন, আর আমার কেমন হয়েছে উপরটা আমি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব লাল টকটকে করে ভাজি না, হালকা লাল করে ভেজেছি। এই দেখুন আমার লালটা কেমন হয়েছে। আমি এবার এগুলো সবগুলো তুলে নিচ্ছি। আমি এখানে সবই তুলে নিচ্ছি। এই দেখুন আমার লালটা কিরকম হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি খুব লাল টকটকে করে ভাজি না। এখানে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। আর কেমন হয়েছে এই দেখুন দেখতেই পাচ্ছেন। আর উপরটাও কত সুন্দর হয়েছে, লাল লাল বেশ। এই দেখুন আওয়াজটাও খুব সুন্দর আসছে। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন উপরটা কড়ক টাইপের হয়েছে, এটা একটু গরম বলে আমি ভাঙতে অসুবিধা হচ্ছে। এখানে কিন্তু আমি ভেঙে নিচ্ছি, আমার ঠান্ডাও হয়ে গেছে। এই দেখুন পুরটা কত সুন্দর ভর্তি পুরো পুর রয়েছে। আর এটা কতটা মচমচে হয়েছে দেখতেই পাচ্ছেন। এই দেখুন হাতেতে। আর এটা টমেটো সস দিয়েও খেতেও খুব সুন্দর লাগবে, আর এমনি খেতেও খুব সুন্দর লাগবে। সকালের বিকালে নাস্তার জন্য তো খুব সুন্দর। এই দেখুন পুরটা কত সুন্দর লাগছে, আর পুরের সেন্টটাও খুব সুন্দর আসছে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নাস্তাটা একবারের জন্য হলেও বানিয়ে দেখুন।